অংশ আমল বিল আরকান। আল্লাহ নবীর একজন জলিল কদর সাহাবী ছিলেন হযরতে ইয়াসির, হযরতে আম্মার, হযরতে সুমাইয়া, তিনজনায় আল্লাহ নবীর কাছে তারা চলে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, কালেমার অনিয় বাণী আপনি আমাদেরকে সুধা পান করে দিন। নবী বললেন, ইয়াসির, ইসলামের প্রথম সময়, প্রাথমিক সময় তুমি যে কালেমা গ্রহণ করবে, এই কালেমা তুমি তো উচ্চ স্বরে বলতে পারবে না, কালেমার যে বাণী তুমি প্রচার করতে পারবে না, তোমার প্রতি অত্যাচার আসবে, অত্যাচারের স্টিম রোলার তোমার প্রতি চালু হবে। তুমি জানো না কালেমা যারা গ্রহণ করে তাদের প্রতি নির্যাতন চলে আসে। ভাইরা আমার, একটু জিজ্ঞেস করেন সুবহানাল্লাহ, একটু সবাই বলেন বাবা, সবাই একটু বলেন সুবহানাল্লাহ।
কোথায় তবরক আছে তো তাহলে খোঁজ, তবরক আছে তো তাহলে সিস্টেম করতে হবে নাকি?
আচ্ছা, হ্যাঁ,
গোছাই দিলাম না, শেষ করে কি
না লাগবে না। হযরতে আম্মার, হযরতে ইয়াসির, তারা তিনজনে আল্লাহ নবীর কাছে চলে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কালেমা পড়ে দিন। আল্লাহ রাসূল বললেন, শোনো, কালেমা যে পড়বা এই কালেমার কষ্ট সহ্য করতে পারবা না। হযরত ইয়াসির বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালেমা পড়ায়া দিন। আল্লাহ নবী বললেন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহ নবী বলেন, ইয়াসির শোনো, কালেমা পড়লা ঠিক আছে, এই কালেমা তুমি জোরে উচ্চারণ করবা না, মানুষের সঙ্গে বলবা না। ইয়াসির রে, যদি কালেমা পড়ো তোমার প্রতি নির্যাতন আসবে, তোমার প্রতি অন্যায় হবে, তোমার প্রতি অবিচার হবে। ও ইয়াসির রে, কালেমা পড়লা, কালেমা তুমি গোপন রাখবা। এবার হযরতে ইয়াসির, হযরতে আম্মার, হযরতে সুমাইয়া তিনজনাই তারা কালেমা পড়তে পড়তে বাড়িতে চলে গেল। এবার আবু জেহেলের গোষ্ঠীরা তারা জানতে পারলো ইয়াসির কালেমা পড়েছে, মুসলমান হয়ে গেছে। ভাইরা আমার, এবার হযরত ইয়াসিরকে তারা সংবাদ দিল, ওরে ইয়াসির, তুমি নাকি মুসলমান হয়েছ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কালেমা তুমি গ্রহণ করেছ। ভাইরা আমার, এইবার আল্লাহ নবীর এই কথা, হযরত ইয়াসিরের কথা শুনে আবু জেহেল কয়, ওরে ইয়াসির রে শোনো, আমরা তোমাকে বলছি কালেমা তুমি ছেড়ে দাও, কালেমার উনিও কালেমার বাণী তুমি ছেড়ে দাও। আজ যদি তুমি কালেমা না ছাড়ো, তুমি তো জানো ইতিপূর্বে কত অত্যাচার হয়েছে, তোমার প্রতি অত্যাচার আসবে। ওরে ইয়াসির রে, কালেমা ছেড়ে দাও, কালেমা যদি তুমি না ছাড়ো তোমার প্রতি নির্যাতন হবে, তোমাকে মারা হবে, বিভিন্ন প্রকার অত্যাচার অবিচার করা হবে। ইয়াসির কয়, ওরে আবু জেহেল, কালেমা পড়েছি, আমি তো কালেমা ছাড়তে পারবো না। এইবার হযরত ইয়াসিরকে তারা ধরে পিটায়। ভাইরা আমার, ইয়াসিরের শরীরে চাবুকের আঘাত করে। মুফাসসির কিরাম বর্ণনা করেন ইয়াসিরের শরীর থেকে রক্ত ফিলকি দেয়া বের হয়ে যায়। হযরত ইয়াসিরকে তারা এত শাস্তি দিল, শেষ পর্যন্ত ইয়াসিরের মুখ থেকে কালেমা তারা সরাইতে পারল না। আবু জেহেল বলল, ইয়াসির রে শোনো, তুমি যদি কালেমা আরেকবার পড়ো তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। ভাইরা আমার, হযরত ইয়াসিরের দুই পা দুইটের সঙ্গে বেঁধে দেওয়া হলো। এবার আবু জেহেল বলল, ওরে ইয়াসির, তুমি শুনে নাও, জেনে নাও, আর একবার যদি তুমি কালেমার বাণী আমার সামনে উচ্চারণ করো, আমি আবু জেহেল রে তোমাকে আর ক্ষমা করব না। ভাইরা আমার, হযরত ইয়াসির তিনি আবার কালেমা উচ্চারণ করলেন জোরে সরে, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভাইরা আমার, এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ইয়াসিরকে ওরা দুই উট দুই দিকে তাড়ায়া দিল। হযরত ইয়াসির দুই ফাঁক হয়ে দুই দিকে চলে গেল। হযরত ইয়াসির তিনি ইসলামের জন্য তিনি শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা এবার হযরত আম্মারকে ধরলো, আম্মারকে বলল, ওরে আম্মার, তোমার সামনে তোমার পিতাকে হত্যা করা হলো। আম্মার রে, তুমি যদি কালেমা না ছাড়ো, কালেমা যদি তুমি না ছেড়ে দাও, তাহলে তোমারও এই অবস্থা হবে। এবার হযরতে সুমাইয়াকে ধরা হলো। সুমাইয়াকে বলল, ওরে সুমাইয়া, নারী মানুষ, তোমার দিল অন্তত নরম, তুমি কি কালেমা ছেড়ে দিবা না? কালেমা যদি না ছাড়ো রে, তোমার স্বামীর মতো তোমাকেও দুনিয়া থেকে বিদায় নিতে হবে। ভাইরা আমার, স্বামীর হত্যা দেখে, স্বামীর শাহাদাত দেখে তার অন্তরটা কেঁপে উঠেছে। সে বলে রে, ওরে আবু জেহেলের গোষ্ঠীরা, তোরা আমার স্বামীকে মেরে আমাকে থামাইতে পারবা না। ওরে আবু জেহেলের গোষ্ঠীরা, আমি যদি শহীদ হয়ে যাই, আমি কোনোদিনও কালেমা ছাড়ব না। ভাইরা আমার, হযরতে এবার সুমাইয়াকে তারা ধরলো, তাকে আঘাত করা শুরু করে দিল। হযরতে আম্মার তাকে ধরা হলো। ছোট্ট মানুষ, আম্মার যখন কালেমা পড়ে, আম্মারকে ধরে তার জিহ্বাটা ধরে অগ্র হাত বের করে জিহ্বাটা তার কেটে দেওয়া হলো। হযরতে আম্মারকে তারা অত্যাচার করে। হযরতে আম্মার জীবনটা যায় যায় প্রায়, জীবনটা উষ্টাগত প্রায়। এমন তো অবস্থায় এবার হযরত আম্মার বলে, মা গো, ও মা, তুমি একটি এবার আমাকে পানি দাও, আমি পানি খাবো, আমার তো জীবন চলে যাবে গো মা। এবার হযরতে সুমাইয়া বহু কষ্ট করে এক গ্লাস পানি সংগ্রহ করে নিয়ে আসতেন হযরতে আম্মারের জন্য। এবার যখন আম্মারের মুখের উপরে পানিটা উঠা দিবেন, সঙ্গে সঙ্গে ওই আবু জেহেলের গোষ্ঠীরা আম্মার কেমন ভাবে আঘাত করলো, পানিটুকু পড়ে গেল। হযরতে আম্মার দুনিয়ার জমিন থেকে তিনিও শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবারা আমার, হযরত সুমাইয়াকে ধরলো, তাকেও তারা এই জমিন থেকে শহীদ করে দিল।